বাবা, এটা কি সুন্দর করে আটকানো দেখো। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Simaতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। এখন কিন্তু পৌনে বারোটা মতন বাজে। তা আমাদের যথারীতি কাজকর্ম চলছে, মাঝখানে মাঝখানে একটু গল্প হচ্ছে, এসব হচ্ছে। আর আমাদের আজকে সকালে জলখাবার টলখাবার সব খাওয়া হয়ে গেছে, মিষ্টি রান্না করে চলে গেছে, কেন অনেকটা বেলা হয়েছে, পৌনে বারোটার মতন বাজে। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরাও কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তা চলো বিছনা টিছনাগুলো ঝেড়ে নিই, তারপরে আসতে পার তোমাদের সঙ্গে কথা বলতে।
Good evening. দেখো এখানে হচ্ছে দুধ চা, এখানে বস জল গরম বসিয়ে দিয়েছি, কেন এখানে আমি খাবো হচ্ছে ব্ল্যাক কফি।
দেখো আজকে আবার কিন্তু একটু রেডি টেডি হয়ে নিয়েছি। আজকেও আমরা আবার সবাই মিলে বেরোবো, মানে আমি, তাপস আর আমার বড় যা। আজকে একটুখানি ঘুরু ঘুরু। তা চলো রেডি হচ্ছি, তো তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা ব্লগটা দেখতে থাকো, আর কোথায় আমরা যাচ্ছি না যাচ্ছি সবটাই তাহলে জানতে পারবে।
চলো, দিদির এই শাড়িটা এখানে ওই মামার কাছ থেকে নিয়েছিলে?
না, এটা অনলাইন।
হুম, এসছি এখন একটু জামা দেখবো। দেখো এগুলো দেখো, এগুলো একদম ছোট বাচ্চাদের ফাওয়েল ফাওয়েল এইসব দেখতে এখানে চলে এসছি এবার। ও একসঙ্গে দিয়ে দিয়েছে তিনটে। বিশাল বিশাল। দাদা দাদা যা খাবে খা, আগে থেকে এত টেনশন নিয়ে নাও কেন? চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। চলো শপিং করে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। তা আজকে আমি গেছিলাম কিন্তু বিশালে, আমাদের এখানে যেটা বিশাল খুলেছে জামা কাপড় বা সব কিছুই আর কি, তো ওখানেই গিয়েছিলাম। তা বেশ ভালো দেখলাম, ভালোই দেখলাম আর কি, ভাল লাগলো আমার জিনিসপত্র দেখে, খারাপ না। তো ওখানে একটুখানি গিয়েছিলাম, যে অনেক দিনই খুলেছে, যাওয়া হচ্ছিলো না বলে আজকে গেলাম। তা কেপিএস মলেই খুলেছে আর কি বিশাল, তা সেখানেই গেলাম। গিয়ে জিনিসপত্র যা শপিং করার করলাম, করে ওপরে গিয়ে ফুডকোর্টে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। ভালোই দিনটা ভালোই কাটছে। আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও, লাইক করতে ভুলে যেও না। চলো আজকের মতন এখানে শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতন good night, tata, bye bye.